দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে দর্শক নয় জুলাই নয় আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে। আপনারা জানেন প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়। তো আজকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে আমদানিটা তুলনামূলক কম। আমরা তারপরও জানাবো আজকের বাজারটা কি ছিল। আমরা দেখছি তিন কোয়ালিটির মরিচ এখানে স্তূপ করা হয়েছে, হ্যাঁ, জিরা, শেখা এবং ফটকা মরিচ আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক আমরা জানবো শুনবো আজকে এখানকার বাজার কি বলে। দর্শক আমরা রয়েছি মূলত ভাঙড়ি মরিচ রাসেল ভাই, আমাদের ভাঙড়ি মরিচ রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
সালাম আলাইকুম। আসসালাম আসসালামু আলাইকুম। জি আছি ভাই।
বৃষ্টির মধ্যে কেনাকাটা বন্ধ নাই,
বন্ধ করবেন কি ভাই, যে ভাই অর্ডার আছে, মাল সাপ্লাই দিয়ে দিতে পারতেছি না, চাহিদা যেটা আছে।
মানে চাহিদা যেটা আছে আসতেই হচ্ছে ওদের টানে, তাই না?
জি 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 অনেকে অনেকদিন থেকে গাড়ি বন্ধ ছিল, মাল পার্টিকুলার ঘরে কোনো মাল নাই, এই জন্য অর্ডার কিছু বেশি, এই জন্য মালগুলা কিনতেছি আর কি বৃষ্টির মধ্যে।
জি জি জি, আচ্ছা আচ্ছা। তো আপনার এই এই আজকে এই যে কম দামি মরিচটা আপনার, আপনি তো সব থেকে ভাঙড়ি মরিচ রাসেল ভাই আমার, হ্যাঁ, এই কম দামি মরিচটা আজকে কি রেটে কিনছেন ভাই?
আজকে ভাই এটা পঁচাশি থেকে নব্বই টাকা, আশি পঁচাশি নব্বই, আশি পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই, নব্বই, পাঁচ টাকা মনে হয় বাড়ে গেছে নাকি এরকম?
জি জি বাজারটা একটু বাড়ে গেছে, ওই যে ফটকা মরিচে পাওয়া যায় না, নাই হাটে, এই কয়টা হাট মরিচ, সারা হাট ঘুরে এই কয়টা মরিচ পাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হাতে আপনি কয়েকদিন আগেই বলছেন যে ভাই সামনে কয়েকদিন পর ফটকা মরিচ যাবে না পাওয়া, ঠিক তেমনটাই হচ্ছে, আমদানি কমে যাচ্ছে।
জি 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 থোড় থো
তারপরে পাশে এই যে আপনি আজকে ভালো মরিচও কিনছেন, এগুলা এগুলা
জি জি এগুলো এগুলো একজন অর্ডার করছিল তো কয়েকটা বস্তা, যেন ভালো মরিচ কিনছি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কি রেট?
এটা আজকে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কিনলাম।
একশো সত্তর থেকে পঁচাত্তর। এইটা কি এইটার সাথে মিক্স দিতে হবে না এমনিতেই কালার আসবে?
জি না, মিক্স দিতে হবে কালার করতে গেলে।
দিতে হবে না, একটু কালার করতে গেলে মিক্স দিতে হবে, <clears throat> মানে এটা গুঁড়া করার কাজেই তো মূলত ব্যবহার করা হচ্ছে।
জি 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 ঘোরা ঘোরা কাজ
আর তো যদি কেউ আপনার কাছ থেকে ইতি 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 ইতিপূর্বে যে ইতি ইতিপূর্বে তো অনেক ভাইয়েরা মাল নিয়ে গেছে আপনার কাছে, নতুন করে কেউ যদি আসে দেওয়া যাবে না?
ওই না রে, কথা বুঝি না রে, মারাত্মক ব্যাপার সেবারে ভাই। জি ভাই, জি দেওয়া যাবে।
দেওয়া যাবে। আপনার একটু মোবাইল নাম্বারটা দেন দিই।
Zero one seven nine six nine eight seven five three five.
Three five. দর্শক রাসেল ভাই, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করেন, উনি প্রতিনিয়ত বাজারগুলো জানানোর চেষ্টা করতেছি, তো চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো বাজারগুলো আপডেট দেওয়ার জন্য।
ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।